এই প্রশ্নের উদ্দীপকটি পড়লে যে কারো কাছে মনে হবে যেটি মনে হয় সংখ্যা পদ্ধতির সৃজনশীল প্রশ্ন, আসলে কিন্তু তা না। যদি আমরা প্রশ্নগুলো পড়ে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যেটি পঞ্চম অধ্যায় থেকে আসছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পরীক্ষা, জানি না তোমাদের কি অবস্থা এই মুহূর্তে আছে। তো আগে হচ্ছে আমাদের প্রশ্ন বুঝতে হবে যে আটটি প্রশ্ন আসবে, এই আটটি প্রশ্ন কোন অধ্যায় থেকে আসছে, উত্তর করো বা না করো, উত্তর করতে পারো বা না পারো, আগে তো অন্তত অন্ততপক্ষে তোমাকে প্রশ্ন চিনতে হবে যে এই আটটি প্রশ্ন এটা ওই জায়গা থেকে আসছে, এটা ওই জায়গা থেকে আসছে, এতটুকু ক্ষমতা তোমার রাখতে হবে। তারপরও জানি না যে তোমরা কি করেছো এতদিনে, যেহেতু পরীক্ষা একেবারেই নিকটে, এই মুহূর্তে তো প্রশ্ন চেনার সুযোগ নেই, এই মুহূর্তে প্রশ্ন উত্তর করতে হবে, তাই না? আচ্ছা, আমি এই প্রশ্নটি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। আর হচ্ছে আমি একটু অসুস্থ, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও ক্লাস করাচ্ছি কারণ তোমাদের হাতে একেবারে সময় কম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, যদি আইসিটি নিয়ে ভয়ে থাকো, তোমরা চাইলে এই অল্প সময় আমার কাছে আইসিটি পড়ে পাশ তো করবেই, এমনকি সর্বোচ্চ নাম্বার তুলতে পারো। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিয়েও, আমার আগেরটি বন্ধ হয়ে গেছে। তো যারা চব্বিশ সালে পরীক্ষার্থী আছে তারা এই মুহূর্তে এই ফুল কোর্স নয়শো নিরানব্বই টাকার কোর্সটা সাতশো নিরানব্বই টাকায় করতে পারো। সে জুলাই মাসের নয় তারিখ পর্যন্ত আমি তোমাদেরকে পড়াবো, অর্থাৎ এখনো দেড় মাসের বেশি সময় আছে। যাও দেখো, এই প্রশ্নটা আমি যদি একটু পড়ে শোনাই। কতে বলছে যে ডিবাগ কি, প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করাকেই ডিবাগ বলে। আমরা একদম সহজ ভাষায় লিখে দিব। তারপরেও তোমরা যখন আমার এই কোর্সে ভর্তি হবা, তোমাদের ক এবং খ উত্তর সহ কমন উপযোগী আট দশটা করে প্রশ্ন দিব, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়বে, কারণ ক খ হুবহু আসে। আচ্ছা, গতে বলছে দেখো কি, উদ্দীপকের ব্যাটসম্যানদের রানের গড় নির্ণয় করার অ্যালগরিদম করো। তাহলে গড় নির্ণয়ের অ্যালগরিদম, তো যারা মোটামুটি এই পঞ্চম অধ্যায়ের বেসিক ক্লাসগুলো করছো, যে যোগফল কিভাবে করে, গড় কিভাবে করে, তারা কিন্তু এই প্রশ্নটি অনায়াসে করতে পারবে। হয়তোবা আমরা তিনটি সংখ্যার গড় নির্ণয়ের শিখছি, দুটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লো চার্ট, প্রোগ্রাম শিখছি, কিন্তু এখানে তিনটি সংখ্যা না বলে তিনজনের নাম বলছে, একই কথা। কি বলছে? বিপিএল এ সাকিব আশি রান করলো, মুশফিক নব্বই রান করলো এবং তামিম পঁচানব্বই রান করলো। এই তিনজন ব্যাটসম্যানের গড় রান কত, এই গড় বের করতে পারলে তুমি তিন পাবে। তো কিসের মাধ্যমে? অ্যালগরিদমের মাধ্যমে। আমি বোর্ডে না লিখে আমি মুখে বলি, আমার সাথে একটু মিলাতে পারো, বা তোমরা ভিডিওটি পজ করে নিজেরা লিখে তারপর আমার সাথে মিলাতে পারো। আসলে তোমাদের মানে আইডিয়াতে কি বলে, তোমরা কিভাবে লিখতা? ধরো এটা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে চলে আসছে, তোমার বোর্ডে চব্বিশ সালে পঁচিশ সালে এরকম চলে আসতে পারে। তো যদি তোমার বোর্ডে এরকম কোনো প্রশ্ন আসে তখন তুমি কিভাবে লিখবে? তো আমার সাথে মিলানোর আগে তুমি নিজে একটু করতে পারো, হ্যাঁ। আচ্ছা দেখো, আমি একটু আমি উত্তরটা বলি, তোমরা এখন মিলাও। আমি মনে করি যে কয়েকজন লেখছো, এবার আমার সাথে মিলাও। প্রথমে আমরা যে কোনো অ্যালগরিদমে প্রথমে আমরা কি লিখি, ধাপ এক শুরু করি, তারপর ধাপ দিয়ে আমরা কি লিখবো, ইনপুটের ওই লাইনটা লিখবো। তো এখানে আমরা ইনপুট হিসেবে কি দেখতে পাচ্ছি, লিখবো যে সাকিবের আমরা এস ধরলাম যে এস সমান আশি কমা মুশফিকের এম ধরলাম, এম সমান নব্বই এবং তামিমের টি ধরলাম। তাহলে ধাপ দুই লিখবো এস সমান আশি, এম সমান নব্বই আর টি সমান পঁচানব্বই ইনপুট করি বা গ্রহণ করি। তাহলে ধাপ দুই হয়ে গেল। এবার ধাপ তিনে তুমি কি লিখবা? ওই যে গড় নির্ণয় সূত্র, তাহলে ধাপ তিনে লিখবা যে তিনজনের রানের গড়, তিনজনের রানের গড় নির্ণয় করি। তা তিনজনের রানের গড় কথাটি লিখে এরকম লিখবা, এভারেজ সমান সমান S plus M plus T. এখানে কয়জন আছে? তিনজন, এজন্য ভাগ থ্রি, এত নির্ণয় করি। বুঝতে পারছো? তাহলে ধাপ তিনে এই লাইনটা হবে যে তিনজনের রানের গড় এত নির্ণয় করি। এখানে ভাগ থ্রি কেন হলো? অনেক শিক্ষার্থী ভাগ টু দিয়ে বসে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখানে রাশিগুলোর যোগফল হচ্ছে তিনটা, সাকিব, মুশফিক, তামিম, এ কারণে তিনটে ভাগ হয়েছে। আচ্ছা, তারপর ধাপ চারে কি লিখবা? ফলাফল প্রিন্ট করি, কমন কথা লিখবা, বা তিনজনের গড় প্রিন্ট করি বা বের করি, যে যা লেখো। ধাপ পাঁচে কি লিখবা? শেষ করি। এই এতটুকু জিনিস তুমি করতে পারলে তিন পেয়ে গেলা। আচ্ছা, এবার ঘ নম্বরে বলছে উদ্দীপকের ব্যাটসম্যানদের মধ্যে কে বেশি রান করেছে তার নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। তাহলে এখানে কি আসছে? প্রোগ্রাম আসছে। আচ্ছা, তো এবার তোমার তোমরা যারা বেসিক ক্লাসগুলো করছো, যে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের ফ্লো চার্ট, অ্যালগরিদম, প্রোগ্রাম, তারা কিন্তু এই প্রশ্নটি উত্তর করতে পারবে। একই জিনিস এখানে হচ্ছে সাকিব, মুশফিক, তামিম দেওয়া আছে, তিনটির হচ্ছে মধ্যে কে বড় সেটা বের করার জন্য প্রোগ্রাম। তো যারা ওই বেসিক প্রোগ্রামটা পারো তারা কিন্তু এই প্রোগ্রামটা পারবে। তাহলে আইসিটি প্রশ্ন আমরা যখনই পড়তে পড়ি বা ফেস করি তখনই দেখি যে কোনো প্রশ্নই হুবহু সাজায় না, কোনো না কোনো গল্প দিয়ে একটু ভিন্নভাবে সাজায়। এই কারণে সরি এই কারণে তোমাদের আগে হচ্ছে বেসিক জানতে হবে। বেসিক না জানতে পারলে কখনোই প্রশ্ন উত্তর করতে পারবে না। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ক্লাসটি খুব বেশি বড় করতে চাচ্ছি না। যদি তোমাদের আইসিটি বেসিক সমস্যা হয়, বেসিক ভালো করে শিখতে চাও, তাহলে আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। প্র্যাকটিস হচ্ছে পরে, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে দশ ঘন্টার মতো বেসিক ক্লাস দিব। এই দশ ঘন্টার বেসিক ক্লাস করলে পুরো বই সম্পর্কে তোমার একটা আইডিয়া চলে আসবে। তারপর লাইভে যা প্র্যাকটিস করায়, সৃজনশীল এমসিকিউ যা করায়, তুমি সহজে বুঝতে পারবে। তো ঠিক আছে, ভালো থেকো। তোমাদের যদি তাদের সময় কম, তোমরা এখন বেশি বেশি করে সৃজনশীল এবং এমসিকিউ প্র্যাকটিস করো। ওকে।